যখন শেষ কথা মানুষ বলে, কথাটার গুরুত্ব কত বেশি থাকে। শেষ ওসিয়ত, বাবা চলে যাচ্ছে, শেষ কথা বলে যাচ্ছে, কি পরিমাণ গুরুত্ব আমরা দিব। আল্লাহ পাক ঠিক তেমনি শেষ দুইটা ওহী নাজিল করলেন, এবং এই ওহী কিন্তু ইতিহাসের শেষ ওহী। এরপরে জিবরাইল আলাইহিস সালাম কোনোদিনও আর ওহী নিয়ে আসেন নাই। কি সেই দুইটা ওহী? একটা হচ্ছে রিবা, সুদ কেন্দ্রিক। সূরা বাকারার মধ্যে দেখবেন 276 থেকে নিয়ে যে 89 পর্যন্ত আয়াতগুলো, এই আয়াতগুলো রিবা কেন্দ্রিক, সুদ কেন্দ্রিক আয়াতগুলো আল্লাহ পাক শেষে নাজিল করলেন। কেন শেষে নাজিল করলেন? এটা বোঝা নেওয়া উচিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে উম্মার মধ্যে সবচেয়ে বড় যে ফিতনাটা আসবে এটা হবে রিবা বা সুদ কেন্দ্রিক। আল্লাহ পাক শেষের দিকে ওহী করলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো, ওয়া ইল্লাম তাফআলু, তোমরা যদি এটা না করো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা শুনে রাখো। শেষ ওহী সুদ কেন্দ্রিক, আল্লাহ যুদ্ধ ঘোষণা করে ওহী শেষ করেছেন। কাদের সাথে? আপনার আমার সাথেই, যারা আমরা সুদ খাচ্ছি। তার মানে বোঝা উচিত ছিল এটা সবচেয়ে বড় ফিতনা হবে শেষ জামানার। এবং এখন পুরো বিশ্বের যত অর্থনৈতিক মন্দা, রাষ্ট্রীয় সমস্যা এবং এই যে সোশ্যাল সমস্যাগুলা, এর মূল জিনিসটা হচ্ছে রিবা বা সুদ। এটা মানব জাতিকে ধ্বংস করে ফেলেছে। এটা নিয়ে অনেক কথা বলা যায়। নবীজি বলেছিলেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খায় সে যেন 36টা মেয়েকে ধর্ষণ করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে চার শ্রেণীর মানুষকে আমি অভিশাপ দিয়ে গেলাম। এক শ্রেণী হচ্ছে যে ব্যক্তি সুদ খায়, দ্বিতীয় শ্রেণী যে সুদ দেয়, তৃতীয় শ্রেণী হচ্ছে যে সুদের সাক্ষী থাকে, আর চতুর্থ শ্রেণী যে ব্যক্তি সুদের কথা লিখে রাখে। আপনার পুরো ইউনিভার্সাল ব্যাংকিং সিস্টেম এর আওতায় পড়ে যাবে, আপনি আমি বের হতে পারবো না এখান থেকে। নবীজি বলেছিলেন শেষ জামানায় একটা সময় আসবে যখন একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না সমাজের মধ্যে যে ব্যক্তি পরিপূর্ণভাবে রিবা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে। হয়তো এই কারণেই এই ওহিটা শেষে এসেছে, যাতে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করি। নবীজি আরো বলেছিলেন যে রিবার 70টা পাপের শাখা আছে, তার মধ্যে সবচেয়ে নিচু স্তরের পাপ হচ্ছে আপন মায়ের সাথে জিনা করা। এরকম অনেক হাদিস আছে। সুদখোরের পেটটা বারজাখি জীবনে তার কবরে যে আযাবটা হবে, তার পেটটা ফুলে থাকবে এবং ভিতরে সাপ, বিষাক্ত সাপ কিলবিল করতে থাকবে। একটা হাদিসে এসেছে রক্তের নদীর মধ্যে ওকে ফেলে ওর মাথা ফাটিয়ে দেওয়া হবে, এই আযাবগুলো দেওয়া হবে। রক্তের নদীতে কেন? কারণ দুনিয়াতে সুদের মধ্য দিয়ে সে গরিব মানুষের, নিম্নবিত্ত মানুষদের রক্ত চুষে খেয়েছে। সুদখোররা মানুষের রক্ত চুষে বড়লোক হয়েছে।
এর ফলাফল হচ্ছে সমাজের একটা শ্রেণীর মানুষ দারিদ্রতার অতল তলে যেতে থাকবে, আর একটা শ্রেণীর মানুষ বড়লোক হতে থাকবে। আর ইসলামের ইকোনমিক সিস্টেম হচ্ছে সমাজের সব জায়গায় টাকার ফ্লো থাকবে। এমন হবে না একটা শ্রেণীর হাতে টাকা আর একটা শ্রেণীর হাতে নিঃস্বতা, এটা থাকবে না। এটা মূল পার্থক্য। এটা ছিল একটা ওহী, শেষ ওহী। আমাদের আল্লাহ, আমাদের রব তাদের বিরুদ্ধে যুদ্ধ করছেন যারা রিবা খাচ্ছে। এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করা, রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করা। আমাদের উচিত ছিল আমরা আল্লাহ এবং তার রাসূলের পক্ষে যুদ্ধ করব, কিন্তু আমরা এখন সুদের মধ্য দিয়ে আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যুদ্ধ করছি, আবার জান্নাতের আশাও করছি। কাল্লা আল্লাহ, কখনো নয়, আল্লাহর কসম, এই সম্প্রদায়, এই জাতি, এই ব্যক্তি কখনো পরকালে নাজাত পাবে না। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেছেন যারা জাহান্নামে যাবে চিরস্থায়ী হবে। এই একটা ওহী শেষের দিকে এসেছে।